আমি তোমাকে দেখি না কেন? লেশ মাইশুফ ইনতা। এখানে লেশ মানে কেন, মাইশুফ মানে দেখি না, ইনতা মানে তুমি বা তোমাকে। লেশ মাইশুফ ইনতা অর্থাৎ আমি তোমাকে দেখি না কেন। আমি হাসপাতালে গিয়েছিলাম। আনা রুহতু মুস্তাশফা। এখানে আনা মানে আমি, রুহতু মানে গিয়েছিলাম, মুস্তাশফা মানে হাসপাতালে। আনা রুহতু মুস্তাশফা অর্থাৎ আমি হাসপাতালে গিয়েছিলাম। আমি মালিকের বাসায় গেছি। আনা রুহ বায়েত কফিল। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, বায়েত মানে বাসায়, কফিল মানে মালিক। আনা রুহ বেত কফিল অর্থাৎ আমি মালিকের বাসায় গেছি। আপনি কোন কোম্পানিতে কাজ করেন? আই শরিকা ইনতা ইস্টেগাল। এখানে আই মানে কোন, শরিকা মানে কোম্পানিতে, ইনতা মানে আপনি, ইস্টেগাল মানে কাজ করা। আই শরিকা ইনতা ইস্টেগাল অর্থাৎ আপনি কোন কোম্পানিতে কাজ করেন। আপনার বয়স কত? কাম ওমর ইনতা। এখানে কাম মানে কত, ওমর মানে বয়স, ইনতা মানে আপনার। কাম ওমর ইনতা অর্থাৎ আপনার বয়স কত। তুমি কতদিন দুবাই থাকো? ইনতা কাম ইয়াউম সাকেন দুবাই। এখানে ইনতা মানে তুমি, কাম মানে কত, ইয়াউম মানে দিন, সাকেন দুবাই মানে দুবাইতে থাকো। ইনতা কাম ইয়াউম সাকেন দুবাই অর্থাৎ তুমি কতদিন দুবাই থাকো। আমি হোটেলে কাজ করি। আনা সৌবি সুগল মাতাম। এখানে আনা মানে আমি, সৌবি মানে করি, সুগল মানে কাজ, মাতাম মানে হোটেলে। আনা সৌবি সুগল মাতাম অর্থাৎ আমি হোটেলে কাজ করি। আপনি কখন দেশে যাবেন? ইনতা মিতারুহ বিলাদ। এখানে ইনতা মানে আপনি, মিতারুহ মানে কখন যাবেন, বিলাদ মানে দেশে। ইনতা মিতারুহ বিলাদ অর্থাৎ আপনি কখন দেশে যাবেন। আমি পরের মাসে যাব। আনারুহ বাদ সাহার। এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, বাদ সাহার মানে পরের মাসে। আনারুহ বাদ সাহার অর্থাৎ আমি পরের মাসে যাব। তোমার বাচ্চা কতজন? কাম আওলাদ হাগ্গাগ। এখানে কাম মানে কত, আওলাদ মানে বাচ্চা, হাগ্গাগ মানে তোমার। কাম আওলাদ হাগ্গাগ অর্থাৎ তোমার বাচ্চা কতজন? আমার বাচ্চা তিনজন। হাগ্গি বুজরা তালাতা নফর। এখানে হাগ্গি মানে আমার, বুজরা মানে বাচ্চা, তালাতা নফর মানে তিনজন। হাগ্গি বুজরা তালাতা নফর অর্থাৎ আমার বাচ্চা তিনজন। তোমার কি সমস্যা আমাকে বলো। ইনতা এশ মুশকিলা কালাম আনা। এখানে ইনতা মানে তোমার, এশ মুশকিলা মানে কি সমস্যা, কালাম মানে বলো, আনা মানে আমাকে। ইনতা এশ মুশকিলা কালাম আনা অর্থাৎ তোমার কি সমস্যা আমাকে বলো।
আমি তোমাকে দেখতে চাই না। আনা মাই এবি শুফ ইনতা। এখানে আনা মানে আমি, মাই এবি মানে চাই না, শুফ মানে দেখা, ইনতা মানে তোমাকে। আনা মাই এবি শুফ ইনতা অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই না, কারণ তুমি মানুষ ভালো না। আসান ইনতা নফর মাফি কয়েস। এখানে আসান মানে কারণ, ইনতা মানে তুমি, নফর মানে মানুষ, মাফি কয়েস মানে ভালো না। আসান ইনতা নফর মাফি কয়েস অর্থাৎ কারণ তুমি মানুষ ভালো না।